এই বাড়ির মধ্যে ঢুকে মানুষটাকে বলছেন, ওগো আল্লাহর বান্দা, আমাকে কয়েকটা টাকা ধার দেন, এই ধারের বিনিময়ে আমি আপনাকে কিছুদিন পরে এই ধারটাকে আমি শোধ দিয়ে দেব। এই ব্যক্তি, ইহুদি ব্যক্তি, রহিমার কথা শুনে তখন বলছেন যে না, আমি ধার দিতে পারবো না। রহিমা তখন বিভিন্ন রকম কলা কৌশল করে বলছেন, ও আল্লাহর বান্দা, আমি ঠিক মতন আপনার টাকাটা পরিশোধ করে দেব। ইহুদি ব্যক্তি তখন রহিমাকে বলছেন যে না না, ধার দেব না, এজন্যই আমি ধার দেব না, এই এলাকার মানুষগুলো আমার কাছ থেকে অনেক টাকা হাওলাত করেছে, কেউ আমাকে ফেরত দেয় নাই, আমি তোমাকে কিছুই ধার দিতে পারবো না। রহিমা তখন আল্লাহর বান্দাকে বলছেন, ও আল্লাহর বান্দা, আমার যে বিশাল টাকার প্রয়োজন, আমার স্বামী অসুস্থ, আমার বাসায় কোনো খাবার নাই, আমরা দুজন অনেক অনেক ক্ষুধার্ত অবস্থায় আছি, আমাকে যদি কয়েকটা টাকা আপনি দিতেন, এই টাকাটা নিয়ে আমরা কিছু খাবারের ব্যবস্থা করতাম। তখন আল্লাহর বান্দা ইহুদি ব্যক্তি তখন রহিমাকে বলছেন যে না, আমি এভাবে দিতে পারবো না তোমাকে টাকা। রহিমা তখন বলছেন, ওগো আল্লাহর বান্দা, আমাকে একটা কাজ দেন, যে কাজের বিনিময়ে আপনি আমাকে কয়েকটা টাকা দেবেন। বলেন সুবহানাল্লাহ। ইহুদি ব্যক্তি তখন রহিমাকে বলছেন, ঠিক আছে, আমার তো কোনো কাজ নাই বাসায়, তুমি একটা কাজ করতে পারো, এই কাজটা তুমি যদি করো তাহলে আমি তোমাকে কয়েকটা টাকা দেব, তাছাড়া আমি তোমাকে টাকা দেব না। রহিমা তখন বলছেন, কি কাজ বলেন, আমি কি করতে পারি আপনার জন্য, আমি আপনাকে কিসের বিনিময়ে আপনি আমাকে টাকা দিবেন? ইহুদি ব্যক্তি তখন বলছেন, ওগো রহিমা, ওগো আল্লাহর বান্দি, শোনো, তোমার মাথায় যে চুল আছে এই চুলটা যদি সম্পূর্ণ আমাকে কেটে দাও, আমি তোমাকে টাকা দিতে রাজি আছি। বলেন নাউজুবিল্লাহ। রহিমা তখন চোখের পানি ঝরঝর করে ফেলে। তখন ওই ইহুদি ব্যক্তিকে বলছেন, ওগো আল্লাহর বান্দা শোনো, এই যে মাথার চুল আপনি দেখছেন, আমার স্বামী বিশাল অসুস্থ, আমার স্বামী উঠতে পারে না, বসতে পারে না, কোনো কিছু করে শান্তি পারে না। আমার স্বামী যখন ওপরে ওঠে নিচে বসে, আমার চুল ধরে ওঠে আর বসে, এই চুলটা যদি আমি কেটে আপনার কাছে বিক্রয় করে দিই, আমার স্বামী আর উঠতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন স্বামীর প্রতি কত ভালোবাসা, কত ধৈর্য। খাবার নেই, চুলের বিনিময়ে সে টাকা দিতে যাচ্ছে, তবুও কি বলছে যে এই চুল ধরে আমার স্বামী উঠবে আর বসবে। স্বামীর প্রতি কত ভালোবাসা। এরকম বউ আছে আমাদের এলাকায়? বললেন আছে? আর মনে হয় না নেই। স্বামী যদি বিদেশ থাকে, বউ আরো টাকা পয়সা পেলে আরো উড়াই ফেলায় দেয়, কথা কারণ ঠিক কিনা? স্বামী এসে দেখে পরে একটা টাকাও নেই আর ব্যাংকে, সব শেষ।
রহিমাকে তখন প্রস্তাব দিল, ঠিক আছে, আমি বুঝতে পারলাম আপনার কথা, আপনি একটা কাজ করতে পারেন, আপনি আমাকে অর্ধেক চুল দেন, আর এই অর্ধেক চুলের বিনিময়ে আমি আপনাকে কিছু টাকা দেব। এই টাকাটার বিনিময়ে আপনারা দুজন কিছু খাবার খেতে পারবেন। রহিমা সঙ্গে সঙ্গে তার প্রস্তাবে রাজি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এমন দৃশ্য দেখে শয়তান একটা কুমন্ত্রণা করলো। শয়তান রহিমা বাসা আসার আগেই পয়গম্বর কাছে এসে বলছেন, ওগো পয়গম্বর, তোমার স্ত্রী এমন একটা কাজ করেছে, এমন একটা কাজ করেছে, তোমার স্ত্রী এই সমাজের ভিতরে চুনকালি দিয়েছে, তোমার স্ত্রী অবৈধ কাজ করেছে, যার কারণে সমাজের মানুষগুলো তোমার স্ত্রীর মাথার চুল কেটে নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আর আস্তে করে বলেন নাউজুবিল্লাহ। শয়তান গুড়গুড়ি করছে আর আমরা নাউজুবিল্লাহ বলতে ভয় পাচ্ছি। চিন্তা করেছেন তাহলে শয়তানের প্রতি কত দুর্বল। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করল আর বলতে লাগলো, আমার স্ত্রী এত বড় ঠোকাবাজ, এত বড় ঠকবাজ, নাউজুবিল্লাহ বলবেন না, এত বড় ধোকাবাজ যে আমার স্ত্রী সমাজের ভিতরে কুকর্ম করে, অন্যায় করে, সেই টাকা নিয়ে এসে আমাকে হারাম খাওয়াবে, এটা আমি মেনে নেব না। আমি যদি সুস্থ হতে পারি একটা বার, আমার স্ত্রীকে আমি 100টা বেদাঘাত করবো। বলেন নাউজুবিল্লাহ। এমনটি যখন মনে মনে চিন্তা করলো আর বলতে লাগলো, হযরত রহিমা তখন ঘরের ভিতরে চলে এসেছে। আসার সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীকে বলছেন, ওগো স্ত্রী, তারাও তোমার বিচার আছে, কি হয়েছে? আইয়ুব আলাইহিস সালাম তখন বলছেন যে তোমার মাথার চুল দেখে আমি, চুল যে কাটা কাটা দেখেই তিনি বিশ্বাস করেছেন যে ওই যে আমাকে বলে গেছে একজন যে আমার স্ত্রীর চুল কেটে নিয়েছে। এই সমাজের ভিতরে মানুষ স্ত্রীকে বিভিন্ন রকম যখন অপবাদ দিতে থাকে, অপবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিচ্ছে, যা রে জিব্রাইল যা, একজন নিষ্পাপ মেয়েকে অন্যায়ভাবে অপবাদ দিচ্ছে, এই পুরা সত্যটা তুমি তাকে জানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।